হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। আজকে আমি চলে এসেছি মেমারি দিলালপুর, এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে যে সকল সেট ঢুকছে তোমরাকে সব দেখাবো। এখন আজ আমরা মায়ের মন্দির সামনে যাব। এখন এখন মায়ের মন্দিরের সামনে আছি, দেখে নাও কেমন সাজিয়েছে মায়ের মন্দিরটা। মাকে আনতে যাবে, চলো দেখাচ্ছি। সামনে একটা আরসেপ বাজছে, সব মেলা বসছে। বন্ধুরা এখানে শুভ সাউন্ডের মাল এই নিয়ে এসছে, মাল খাটানো চালু হবে, দেখে নাও। গজেন্দ্রদাসপুর শুভ সাউন্ড, ঠিক আছে। চংপত্র সব রাখা আছে এখানে। চলো দেখাচ্ছি সামনে কি সেট আছে। সামনে সমাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখো নিউ লুক সমাজ সাউন্ড। এখন চং বাঁধার কাজ চলছে, মেশিন লাটানো হয়ে গেছে। এইখানে সামনেই মন্ডল মাইক সার্ভিস বাঁধা হচ্ছে, মণিপুরের মন্ডল মাইক সার্ভিস। এখন চং বাঁধার কাজ চলছে। এখানে সব মেশিনপত্র রাখা আছে, টেবিলাইজার, বাবু সাউন্ড এখানে এনেছে, দেখো। বাবি সাউন্ড এই মাত্রই আনা হয়েছে, চংপত্র রাখা আছে, দেখে নাও। মেশিন, টেবিলাইজার, ট্র্যাক্টরই বাঁধা হবে। এই যে নয়গুলো।
মাল বাঁধার কাজ চলবে। সাউন্ড কিংকে নিয়ে আসা হয়েছে, মাল এখন খালি হচ্ছে। এখন একটা সেট আসেনি গো রকস্টার সাউন্ড, মাল এখন ঢোকেনি, ঢুকবে, দেখে নাও। চলো
চং গাতে জায়গা দেড় লাখ টাকা। চংগুলো এই গায়ে কর, এই গায়ে কর, সবাই গায়ে কর। এই চংগুলো সব ওইদিকে শোয়া।
মাল এখন নাবাচ্ছে, ফের ফিরে আসবে, মাল বাঁধা হবে এখন।